হাই, শুভ সকাল। গ্রামের বাড়ি একেবারে উঠানে বসে গেছি খাওয়ার জন্য। কি খাবো দেখো, গ্রামের স্পেশাল খাবার। সরি, শুধু গ্রামের না, এটা শহরেরও। পাতিল নিয়ে বসে গেছি। তো রান্না করে হচ্ছে চুলা থেকে পাতিলটা এখানেই নিয়ে চলে এসেছি। দেখো একদম ধোয়া উঠতেছে, ধোয়া উঠা গরম খিচুড়ি। তো খিচুড়ি রান্না করেছি, আর হচ্ছে খিচুড়িটা আগে উঠাই, তারপর দেখাচ্ছি আর কি কি আছে। খিচুড়ি মানে গ্রামের বাড়ি একদম উঠানে গরম গরম খিচুড়ি রোদে বসে খাওয়ার টেস্টই অন্যরকম। আর এটা হচ্ছে আমাদের হাঁসের ডিম। ওই যে প্যাক প্যাক দাঁড়াই আছে, ওই প্যাক প্যাকের ডিম, হুম, হাঁসের ডিম।
কি রে?
আর হচ্ছে একদম শুকনো মরিচ মাখা, একটু পেঁয়াজ বেশি দিয়ে, একদম আমাদের খাঁটি হাতের ভাঙানো তেল। এই যে একটু পেঁয়াজ বেশি দিয়ে মরিচটা মাখালে মানে মরিচের ঝালটা কম লাগে, কিন্তু পেঁয়াজের এই দেখো পেঁয়াজটা কচকচে পেঁয়াজ খেতে বেশি মজা লাগে।
ভাত খাচ্ছি,
আর হচ্ছে আমের যখন বতর ছিল তখন হচ্ছে আমের আচার।
আসেন। ওকে
মাইয়ে
ওই কি যে এই বাড়ির মেয়ে,
কোন বাড়ি?
অথচ বিয়ে দেয় না বাড়ি, তাই বলছে।
হ্যাঁ,
আসেন ভাই খিচুড়ি খান।
খান খান,
আমরা একদম গ্রামের পরিবেশে খিচুড়ি খাচ্ছি। হ্যাঁ
বলছি মাইয়ে এই বাড়ি যেটা বিয়ে দেয় সেটাই।
ঠিক আছে। হ্যাঁ,
একদম। এটা হচ্ছে আমার আমার বানানো খিচুড়ি, আমের আচার, পেঁয়াজ মাখা, মানে মরিচ দিয়ে পেঁয়াজ মাখা, আমাদের হাঁসের ডিম, আর হচ্ছে খিচুড়ি।
আসো আসো,
আর একদম খাঁটি সরিষার তেল আছে, লেবু আছে, কিন্তু লেবুটা আনতে মনে নাই। তো এখানে খাচ্ছি, আমাদের মাঝে কিন্তু আর একজন সেলিব্রিটি আইছে, তো তারাও দিব, একসাথে খাবো, সমস্যা নাই। লেবুটা নিয়ে আসি।
একটু বেলায়
আমাদের সব সেট আপ ফয়সালি করে।
উনি খিচুড়ি খাবা?
ও তাই
ও সে যে হ্যাঁ, ও ফয়সাল নাম বললি তো আপনি চিনতে পারেন না, আমার
ওনার ছেলে, ওনার ছেলে।
না।
ছেলের নাম ফয়সাল। তো ঠিক আছে, টাটা।